মিন কফিল মাল ইনতে তোমার কফিল কে মিন কফিল মাল ইনতে তোমার কফিল কে তাল সাওয়া সাওয়া চলো আমার সাথে ইয়াল্লা তাল সাওয়া সাওয়া চলো আমার সাথে আসো চলো আমার সাথে আসো ইনতা মজুদ হিনি খামসা সানা তোমার পাঁচ বছর হলো এখানে ইনতা মজুদ হিনি খামসা সানা তোমার পাঁচ বছর হলো এখানে আনা মাফিফ ফাহাম ইনতা কালাম আমি আপনার কথা বুঝি না আনা মাফিফ ফাহাম ইনতা কালাম আমি আপনার কথা বুঝি না অথবা বলতে পারেন আনা মা ইনতা কালাম আমি আপনার কথা বুঝি না বকরা এই এর অর্থ কালকে এখানে আসবে বকরা এই জিহিনী এর অর্থ কালকে এখানে আসবে এই যে মিন হয়ন এর অর্থ কোথা থেকে এসেছো এই মিন হয় এর অর্থ কোথা থেকে মিন এসেছাওয়াইজি কার সাথে এসেছ মিনে এসেছ দরজা বন্ধ করো এর অর্থ সাককার বাপ সাক্ষার বাপ দরজা বন্ধ করো ইনতা মালু আরবি তুমি কি আরবি ভাষা জানো ইনতা মালুম আরবি এর অর্থ তুমি কি আরবি জানো আয় আনা মালুম আরবি হ্যাঁ আমি আরবি ভাষা জানি আই আনা মালুম আরবি এর অর্থ আমি আরবি ভাষা জানি আউয়াল এস সহি তুমি এর আগে কি করতে আউ্বাল এস সহ অর্থ তুমি আগে কি কাজ করতে বা কি করতে আনা সহি সুগল মাল কার আমি বিদ্যুতের কাজ করেছি বা করতাম আনা সহি সুগল মাল কার আমি বিদ্যুতের কাজ করেছি ইন তা আরব সাই তুমি কি সব জানো ইন তা আর অর্থ তুমি কি সব জানো জামাল অর্থ ওট জামাল অর্থ ওট তলব চাহিদা করা তলব অর্থ চাহিদা করা লেমন অর্থ লেবু লেমন অর্থ লেবু মেগাজ অর্থ সাইজ মেগাজ অর্থ সাইজ মকসুর অর্থ ভাঙ্গা মোকসুর অর্থ ভাঙ্গা আজম অর্থ হার আজম অর্থ হার বন্ধুরা এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইসমা সোনা ইসমা এর অর্থ সোনা আনানাস অর্থ আনারস আনানাস এর অর্থ আনারস হিকা অর্থ চুলকানি হিকা এর অর্থ চুলকানি উমর অর্থ বয়স উমর অর্থ বয়স লা তাহারা অর্থ নরাচরা করোনা তাহারা অর্থ নরাচরা করোনা লিকা ঔষধের দোকান অর্থ ঔষধের দোকান নাজাত অর্থ মুক্তি এর অর্থ মুক্তি তায়ার অর্থ টায়ার তায়ার অর্থ টায়ার ইন্তজার এর অর্থ অপেক্ষা করা ইন্তজার এর অর্থ অপেক্ষা করা সবুর অর্থ ধৈর্য সবুর এর অর্থ ধৈর্য কাজ অর্থ গ্লাস কাজ এর অর্থ গ্লাস তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন ধন্যবাদ